প্রথম নাম্বার ওয়ায়ুকিমুনা সালাত, যারা নামাজ আদায় করে। নামাজ আদায় না করে যদি বলি অমুক তো নামাজ পড়ে তার থেকে আমি নামাজ না পড়ে ভালো আছি, ভাই আপনি তো ইসলামকে নিয়ে ঠাট্টা করলেন, আপনি ইসলামকে নিয়ে মস্কারি করলেন, নামাজ পড়েন না এটাই তো ভালো, এটাই তো দোষের কোনো সীমা নাই। তারপরেও যদি বলেন অমুক দাড়ি রাখছে দেখে ভালো নাকি, আমি তো ক্লিন চিট দিয়ে আরো বেশি ভালো, আমি যে দাড়ি রাখছি না এটাই তো আমার অপরাধ, আবার অমুক দাড়ি রাখছে তার নিয়ে ঠাট্টা করি, আমি যে নামাজ পড়ি না সেটাই তো আমার অপরাধ, তারপর আমি যে নামাজ পড়ছে তার নিয়ে ঠাট্টা করি, আমি যে রোজা রাখি না এটাই তো আমার অপরাধ, আবার আমি যে রোজা রাখে তার নিয়ে যে ঠাট্টা করি, তাহলে কি আমি ইসলামের হুকুম না মাইনা তো পাপ একটা করলাম, ঠাট্টা মস্কারি করে পাপ আরেকটা করলাম। আপনি হাজার পাপ করছেন, পাপের শাস্তি আপনার নিতে হবে, কিন্তু নামাজের জবাব তো দিতে হবে। আপনি হাজার পাপ করার পরে নামাজ পড়ছেন না, এই নামাজের জবাবও দিতে হবে, পাপের জবাবও দিতে হবে। কিন্তু আপনি নামাজ পড়ার পরে পাপ করছেন বা পাপ করার পরে আপনি নামাজ পড়ছেন, নামাজের ফরজ দায়িত্ব তো আপনার থেকে আদায় হয়ে গেছে, ফরজ দায়িত্ব আপনার থেকে আদায় হয়ে গেছে, কিন্তু নামাজও পড়লেন না, পাপও করলেন, দুইটাই জবাব দিতে হবে। এখন আপনি যদি একটা কমপক্ষে মানেন, মানার পরে যদি বলেন আল্লাহ আমি তো অগণিত পাপ করছি আল্লাহ, কিন্তু তাও নামাজ পড়তেছি, আল্লাহ আর পাপ করবো না, নামাজ দ্বারা পাপগুলি মোচন করে দেন, আল্লাহ দিতে পারে না? আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত সর্বদাই। কিন্তু আমি যে একেবারেই নামাজ পড়ি না, যে নামাজ পড়ে তার নিয়ে ঠাট্টা করি, আমি যে একেবারেই রোজা রাখি না, আমি মানুষের সামনে বৈশা বিড়ি খাইতেছি রোজার দিন, আমি খাবার খাইতেছি, আমি স্ত্রীকে শাসন করতেছি, বাদ পাক করে দেই না দেখা, এরকম ভাবে আমি তাকে টর্চার করতেছি, মার করতেছি, নির্যাতন করতেছি, মানুষের সামনে আমি খাবার খাইতেছি, আবার মস্কারিও করি, ভাই তুমি রোজা রাখা বলি হয়ে যাও, আমার বলি হওয়া লাগতো না। আসলেই তো বলি, কথা যেটা বলছে উনি আসলেই সত্য বলছে, যে রোজা রাখছে এবং যে রোজা রাখে নাই তার থেকে যে রোজা রাখছে সে বেশি বলি, একটু হইলেও নাকি পাল্লা তার বাড়ি হবে। যে নামাজ পড়ে না এবং যে নামাজ পড়ে, যে নামাজ পড়ে না তার পাল্লা থেকে যে নামাজ পড়ে একটু হইলেও বেশি বাড়ি, কারণ উনি তো একটা জব সহজভাবে দিতে পারবো, আল্লাহ আমি চেষ্টা করছি, নামাজের হক আদায় হয়েছে কিনা জানি না, তবে আমি চেষ্টা করছি, না আমি তো পড়লামই না, আমি তা কি বলবো, না পড়ে অপরাধ করিয়া তারপর বদলাম করে আরেক অপরাধ করি।